আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভূমিকম্পের আগাম লক্ষণ আছে কিনা। সংক্ষেপে উত্তর, ভূমিকম্পের নির্ভরযোগ্য আগাম লক্ষণ এখনও বিজ্ঞানীরা নিশ্চিতভাবে শনাক্ত করতে পারেননি। অর্থাৎ ভূমিকম্প ঠিক কবে হবে তা আগে থেকে বলা যায় না। তবে কিছু প্রাক সংকেত নিয়ে গবেষণা হয়েছে, কিন্তু এগুলো নিশ্চিত নয়, সবসময় ঘটে না এবং ভবিষ্যৎবাণীর জন্য যথেষ্ট নির্ভরযোগ্য নয়। সম্ভাব্য অবিশ্বস্ত আগাম সংকেত সবসময় ঘটে না। ১. ছোট ছোট কম্পন। ভূমিকম্পের আগে কিছু স্থানে ছোট ছোট ঝাঁকি হতে পারে, কিন্তু সব ভূমিকম্পের আগে এটি হয় না, আর হলেও বোঝা যায় না এটি আসল ভূমিকম্পের পূর্ব সংকেত নাকি আলাদা কম্পন। ২. প্রাণীদের অস্বাভাবিক আচরণ। কিছু প্রাণী কখনো অস্বাভাবিকভাবে দৌড়াদৌড়ি বা শব্দ করে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত নয়, বরং নির্ভরযোগ্য নয়। ৩. ভূগর্ভস্থ জলস্তর পরিবর্তন। কিছু অঞ্চলে পানি হঠাৎ ওঠানামা করতে দেখা যায়, কিন্তু এটি অন্য অনেক কারণে হতে পারে, মৌসুম, মাটি, বর্ষা, পানি পাম্পিং হতে পারে। ৪. মাটিতে গ্যাস বা রাডন নির্গমন পরিবর্তন। কিছু গবেষণায় রাডন গ্যাস বেড়ে যেতে দেখা গেছে, কিন্তু এটি এখনও নিশ্চিত পূর্বাভাস পদ্ধতি নয়। ৫. অস্বাভাবিক আলো বা আর্থকোয়াক লাইটস। বিশ্বের কিছু জায়গায় ভূমিকম্পের আগে আকাশে অদ্ভুত আলোর মতো ঘটনা দেখা গেছে, কিন্তু এটি খুবই বিরল এবং সব ভূমিকম্পের ক্ষেত্রে ঘটে না, যেগুলোকে বিজ্ঞান কখনোই সঠিক আগাম লক্ষণ হিসেবে মানে না। আবহাওয়া গরম বা ঠান্ডা হওয়া, আকাশের রং পরিবর্তন, চাঁদ বা সূর্যের অবস্থান, গুজব, ভবিষ্যৎবাণী বা লোকের কথা, এসবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাহলে কি করলে নিরাপদে থাকা যায়? যেহেতু আগাম বলে দেওয়া সম্ভব নয়, তাই প্রস্তুত থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ প্রস্তুতি হচ্ছে ঘরের ভারী আসবাবপত্র দেয়ালে শক্ত করে আটকানো, ঘরে নিরাপদ জায়গা নিশ্চিত রাখা, ভূমিকম্পের সময় কি করবেন তা পরিবারকে শেখানো, জরুরি ব্যাগ প্রস্তুত রাখা, টর্চ লাইট, পানি, ওষুধ, মোবাইল চার্জার ইত্যাদি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।